দেখবো, ছেলে দেখবো, মেয়ে দেখবো, বউ দেখবো, বাচ্চা দেখবো, ভাই বোন দেখবো, কিন্তু মার ঘরে মা নাই, বাবার ঘরে বাবা নাই, কবরে চলে গেছে। সে আব্বা আম্মা যারা চলে গেল রে, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য তুমি দোয়া শিখিয়ে দিয়েছো, নামাজ শেষ শান্তে তোমার সেই বান্দাদের তারা আব্বা আম্মার জন্য নিয়মিত দোয়া করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, মেহেরবানি করে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। ইমরান ভাইকে কবুল করে নাও, আব্বার জন্য দোয়া চেয়েছেন, কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। চরকুশা বাড়ির আশেপাশে যত কবরস্থান আছে, যত মাইয়াত কবরবাসী হয়ে আছে আল্লাহ, চরকুশা বাড়ির প্রত্যেকটা কবরকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। ঘরে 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 তুমি আল্লাহ নামাজি বান্দা বানায়া দাও। মাদেরকে খাদিজার মতো মা বানায়া দাও, আয়েশার মতো তুমি আল্লাহ পর্দাশীলা মা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা চাওয়া যার যা প্রার্থনা তুমি না দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। বৈশাখ জ্যৈষ্ঠ চলছে, আমাদের শস্যের শস্যের প্রতি তোমার রহমত তুমি আল্লাহ নাজিল করো। সকল প্রকার সকল প্রকার আযাব গজব থেকে তুমি আল্লাহ আমাদের জমিনকে তুমি আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলো কোরআন থেকে আলোচনা শুনে ভিক্ষুকের মতো শেষান্তে হাত পেতে আছে, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। কত লোকের জানাজায় গেলাম, কত লোককে বিদায় দিয়ে দিলাম, আমার বয়সে কত মানুষ আজকে কবরবাসী হয়ে গেছে। তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না আল্লাহ। তোমার কাছে গিয়ে যদি ধরা খেয়ে যায়, এর চাইতে বড় বিপদ আর কি হতে পারে আল্লাহ। নফসের গুনাহ থেকে বাঁচাও, চোখের গুনাহ থেকে বাঁচাও, কানের গুনাহ থেকে বাঁচাও আল্লাহ, জিহ্বার গুনাহ থেকে বাঁচাও, অঙ্গ প্রত্যেকের গুনাহ থেকে তুমি আল্লাহ বাঁচাও। মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে তোমার পথে পরিচালনা করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, আমাকে বিদায় দিয়ে দেবে, সংসার নীরবতা কাজ করবে, কান্নার রোল পড়ে যাবে, আমাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে দেবে, জীবনের সব সম্পর্কের বিদায় হয়ে আল্লাহ সন্তানটা পর্যন্ত আব্বা বলবে না, সন্তানটা বলবে লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বের করো, লাশটা কবরে দাও, আমার নাম নাম থাকবে না, নামটা হয়ে যাবে লাশ। আল্লাহ তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণটা দিবা না। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচাও, আল্লাহ কাশ্মীরকে বাঁচায় দাও, আল্লাহ গাজা রাফার মুসলমানরা আজকে চরম বিপদে আছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মুসলিম বিশ্বের জন্য আল্লাহ একটা ওমর পাঠায়া দাও। খালিদ বিন ওয়ালিদের মতো একজন সাহসী লড়াকু বীর তুমি আল্লাহ পাঠায়া দাও। ও আল্লাহ, তোমার বান্দাগুলোকে হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে ইমানের যে পরীক্ষা, সে পরীক্ষায় তুমি আমাদেরকে কামিয়াবি দিয়ে দাও। মওতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও কালো যে কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না ভাই, তাড়াহুড়ো না। হুজুর দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, চাল মার আছে ভাই, আপনার ধৈর্য ধরেন, চাল মার আছে। এখানে কার যে ওকে ওকে,
এটা আমার। দেখি সর তুমি।
কত হয়ে
আপনারা অধীর আগ্রহের সহিত আলোচনা শুনেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আলোচনা হয়েছে, তো আজকে যে নগদ কালেকশন হয়েছে এটা হলো এক লাখ সাত হাজার সাতশো ছাপ্পান্ন টাকা।
সকালে তো যাবি তাই না? সব ঠিকঠাক করে তাহলে আমি তখন আমার আমার বাড়ির থেকে দিছি।
আজকের এখানে যে কালেকশন হয়েছে নগদ এক লাখ এক সাত হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। আপনাদের সবাইকে কষ্ট করে আলোচনা শোনার জন্য আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের তালসা এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
আমার আর আর একটা আর আপনাদের আছে তাহলে সব লেখা টাকা কাগজপাতি গুলো সব নিয়ে আমাদের পাড়ার কারা কারা গেছে না আমাদের পাড়ার কারা কারা আছে নাকি
না এলো না, যারা না আছে না আছে, লোক থাকেন, ওসব আলোচনাই করেন না, চুপ করেন তো, চুপ করেন।
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন সামনে
ওরা
খুলে তো।
একটা ভূমি বিপদ করার লাগলে বিপদ দশটা কালকে আমি নিজে কাজ লাগি আল্লাহ কোনো কিছু না হয় কিছু আল্লাহ ছোটো মোটো ভাবে থাকবে এবার যদি আসি না আর একটা মামা খুব খারাপ লাগছে রিপোর্ট দেয়।
ওগারে ব্যথা লাগে। ইশাদ, ওই কোরআন শরীফ কেন ওই ভিতর লাও, ওই সবুজ জায়গার ভিতর লাও, ওই যে কাঠ নাকি ওইটা দেখো তো।